একটা ছাত্র আজকে পাগড়ি নিয়েছে, দেখছেন না আপনারা সবাই?
পাগড়ি নিয়ে দেখছেন না আপনারা সবাই?
হাফেজ হয়েছে।
হাফেজ আল্লাহ হাবিব বলেছেন, একজন হাফেজ যদি তার ইয়াদ ধরে রাখতে পারে, হতে পারে, শুধুমাত্র একা জান্নাতে যাবে না, বরং সে আরো দশ সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে।
আল্লাহর হাবিব বলেছেন, একজন হাফেজ যদি তার ইয়াদ ধরে রাখতে পারে, প্রকৃতপক্ষের হাফেজ হতে পারে, সে শুধুমাত্র একা জান্নাতে যাবে না, বরং সে আরো দশজনকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ পড়বেন না সবাই? আল্লাহু আকবার। তাকে দেখে আমার নিজের কথা মনে পড়ে গেছে, আমরাও তো এইভাবে হাফেজ হয়েছি, পাগড়ি নিয়েছি।
তাকে দেখে আমার নিজের কথা মনে পড়ে, আমরাও এইভাবে হাফেজ হয়েছি, পাগড়ি নিয়েছি।
এটা একটা ইমোশনের জায়গা, একটা আবেগের জায়গা।
ইমোশনের আবেগের জায়গা।
আমি হাফেজ হয়েছি দুই হাজার আট সালে, অনেক আগের কথা।
আমি হাফেজ হয়েছি দুই হাজার আট সালে, অনেক আগের কথা।
আমি যেদিন হাফেজ হই ওই দিন আমার শেষ হয়েছে দশ পাড়াতে এসে।
আমি যেদিন হাফেজ হই ওই দিন আমার শেষ হয়েছে দশ পারা।
আমি শুরু করেছিলাম তিরিশ পাড়ার থেকে, অর্থাৎ তিরিশ পাড়ার থেকে শুরু হয়েছে স্টার্টিং, একদম ব্যাক করে, অর্থাৎ পেছন থেকে তিরিশ থেকে আসছি বিশ অব্দি।
আমি শুরু করেছিলাম তিরিশ পাড়ার থেকে, অর্থাৎ তিরিশ পাড়ার থেকে শুরু হয়েছে স্টার্টিং, একদম ব্যাক করে, অর্থাৎ পেছন থেকে তিরিশ থেকে আসছি বিশ অব্দি।
তারপর শুরু করেছি এক নাম্বার পাড়ার থেকে।
তারপর শুরু করেছি এক নাম্বার পাড়ার থেকে।
তাহলে শেষ হবে কয় নাম্বার পাড়ায়?
কয় নাম্বার পাড়ায়?
দশ নাম্বার পাড়ায়।
দশ নাম্বার পাড়া।
দশ পাড়ার শেষ পৃষ্ঠা আমার সবক ছিল সেই দিন, ঠিক ফজরের পরে।
দশ পাড়ার শেষ পৃষ্ঠা আমার ছিল সেই দিন ফজরের পরে আমার আব্বা আসলেন, হাতে মিষ্টি ছিল।
আমার আব্বা আসলেন, হাতে মিষ্টি ছিল। তো সেই দিন একটা ছোট্টখাট্ট আয়োজন করে আমাকে পাগড়ি দেওয়া হলো, আমাকে একটা সম্মাননা দেওয়া হলো।
সেই দিন একটা আয়োজন করে আমাকে পাগড়ি দেওয়া হলো, আমাকে সম্মাননা দেওয়া হলো।
ছোট্ট বাচ্চা তো, মানে একটু ভালোবাসা পাইলেই মনটা বড় হয়ে যায়।
ছোট্ট বাচ্চা তো, মানে একটু ভালোবাসা পাইলেই মনটা বড় হয়ে যায়।
তা আমাকে যে পাগড়ি দেওয়া হয়েছিল, এই পাগড়ি আমি প্রায় দুই দিন খুলিই নাই আবেগে।
আমাকে যে পাগড়ি দেওয়া হয়েছিল, ওই পাগড়ি আমি প্রায় খুলিই নাই আবেগে।
গোসল করার সময় খুব সুন্দর করে খুলে রেখেছি, অজু করার সময় খুব সুন্দর করে রেখে দিয়েছি।
গোসল করার সময় খুব সুন্দর করে খুলে রেখেছি, গোসল করার সময় খুব সুন্দর করে রেখে দিয়েছি।
দুই দিন হুজুর কয়েক কিলো তোর পাগড়ি নড়চড় হয় না কেন রে?
হয় না কেন রে?
আমি হুজুর এই পাগড়ি আমি সহজে খুলবো না আজকে।
এই পাগড়ি আমি সহজে খুলবো না।
তো এটা হচ্ছে একটা আবেগের জায়গা, ভালোবাসার জায়গা।
এটা হচ্ছে একটা আবেগের জায়গা, ভালোবাসার জায়গা।
তো এখানে অনেক মাদ্রাসার ছাত্র তোমরা আছো।
এখানে অনেক মাদ্রাসার ছাত্র তোমরা আছো।
আমি আসিফ খুব ভালো ছাত্র ছিলাম না, তবে আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো মেধা দিয়েছে, এটা আল্লাহর একটা রহমত আমার উপরে ছিল।
আমি আসিফ খুব ভালো ছাত্র ছিলাম, তবে আল্লাহ আমাকে অনেক ভালো মেধা দিয়েছে, আল্লাহর একটা রহমত আমার উপরে ছিল।
তো আমি দোয়া করি যে হাফেজ হয়েছে আজকে এবং যারা হাফেজ নেক্সট হবে, নেক্সট জেনারেশন, আল্লাহ সবাইকে যেন যুগশ্রেষ্ঠ আলেম হিসেবে কবুল এবং মঞ্জুর করে।
আমি দোয়া করি যে হাফেজ হয়েছে আজকে এবং যারা হাফেজ নেক্সট হবে, নেক্সট জেনারেশন, আল্লাহ সবাইকে আলেম হিসেবে কবুল এবং মঞ্জুর করে।
সকলেই দিল খুলে পড়া আমিন। এবং তাদের বাবারা এখানে আছেন, মায়েরা কি আজকে মাহফিলে এসেছেন?
তাদের বাবারা এখানে আছে, মায়েরা কি আজকে মাহফিলে এসেছেন?
মা বোনদের জায়গা আছে?
মা বোনদের জায়গা আছে?
আচ্ছা, মায়েরা কি আসছেন আজকে মাহফিলে?
মায়েরা কি আসছেন আজকে মাহফিলে?
আচ্ছা, আমার প্রিয় মা বোনদের জন্য দোয়া করি, যারা নেক নিয়াত করেছেন সন্তানকে হাফেজ বানাবেন, আলেম বানাবেন, আল্লাহ সকলের নিয়াত যেন কবুল করে নেয়, পড়া আমিন।
আচ্ছা, আমার প্রিয় মা বোনদের জন্য দোয়া করি, যারা নেক নিয়ত হাফেজ বানাবেন, আলেম বানাবেন, সকলের নিয়ত আমিন।
আচ্ছা, আমি যে কোরআনের হাফেজ, আমাকে দেখেন তো সবাই, আমার জামা কাপড়, আমার আমার ঘড়ি, আমার ব্লেজার, আমার টুপি, আমার চশমা, আমার হাতের ঘড়ি, আমি এটা শো অফ না বা ভাবের জন্য বলছি না, আমাকে দেখে কোনোভাবেই কি মনে হচ্ছে যে আমি মাদ্রাসায় পড়ে ঠকে গেছি?
আচ্ছা, আমি কোরআনের আমাকে দেখেন তো সবাই, আমার জামা কাপড়, আমার ব্লেজার, আমার আমার হাতের ঘড়ি, ভাবের জন্য বলছি না, আমাকে দেখে কোনোভাবেই মনে হচ্ছে যে আমি মাদ্রাসায় পড়ে ঠকে গেছি?
ইয়েস নাকি নো?
ইয়েস নাকি নো?
আমি তো ঠকি নাই। আমি তো মনে করি যে আমার আব্বা আম্মা আমাকে হাফেজ বানিয়ে তারাও জিতে গিয়েছে, আমিও জিতে গিয়েছি, ঠিক কিনা বলেন?
আমি ঠকি নাই। আমি মনে করি যে আমার আব্বা আমাকে হাফেজ বানিয়ে তারাও আমিও
কেন বললাম, অনেকে বলা যায় তোর ছেলেকে মাদ্রাসায় পড়াস না রে, না খেয়ে মরে যাবে।
কেন বললাম, অনেকে বলা যায় পড়াশোনা রে না খেয়ে মরে যাবে।
এটা মুসলমানদের স্লোগান, এটা হচ্ছে নাস্তিকদের স্লোগান।
এটা মুসলমানদের স্লোগান,
চলে বলেন, আমার ব্রেন এতটা ভালো ছিল, এখানে অনেক হাফেজ আছো, তোমরা আমার কথার ধাঁচটা একটু ভালো বুঝবা।
আমার ব্রেন এতটা ভালো ছিল, এখানে অনেক হাফেজ আছে, তোমরা আমার কথার ধাঁচটা একটু ভালো বুঝবে।
আমি আঠারো পৃষ্ঠা পর্যন্ত একদিনে সবক দিয়েছি, একদিনে আঠারো পৃষ্ঠা মুখস্থ করে।
আমি আঠারো পৃষ্ঠা পর্যন্ত একদিনে সবক একদিনে আঠারো মুখস্থ
তো বলবেন হুজুর আপনি কি শো অফ করছেন? না, শো অফ না।
করছেন না, শো আমার এই ব্রেন দেখে আমার আব্বাকে ধরেছে, আমার আব্বার নাজির নাজির খবরদার, ছেলেকে মাদ্রাসায় ওর যে ব্রেন, ওর যে ট্যালেন্ট, ভালো ইঞ্জিনিয়ার হতে পারবে, ভালো ডাক্তার হতে পারবে।
আমার এই ব্রেন দেখে আমার আব্বাকে অনেকেই ধরেছে। এই, আমার আব্বার নাম হচ্ছে নাজির আহমদ। বলছে নাজির খবরদার, ছেলেকে মাদ্রাসায় পড়াশোনা, ওর যে ব্রেন, ওর যে ট্যালেন্ট, ও ভালো ইঞ্জিনিয়ার হতে পারবে, ভালো ডাক্তার হতে পারবে। তো যদি তুই আলেম বানাস, পাঁচ হাজার টাকা চাকরি করবে, দশ হাজার টাকা টাকার চাকরি হবে, তোর পোষাবে না, তুই ওকে ইঞ্জিনিয়ার বানা।
তো তুই আলেম বানাস, পাঁচ হাজার টাকা চাকরি করবে, দশ টাকা চাকরি পোষাবে না, ইঞ্জিনিয়ার বানা।
আমার আব্বা বলেছে খাই আর না খাই, কম পড়ি আর বেশি পড়ি, আমার ছেলেকে আমি হাফেজ বানাইই ছাড়বো।
আমার আব্বা খাই আর না খাই, কম পড়ি আর বেশি পড়ি, আমার ছেলেকে আমি হাফেজ বানাই, আর আমারও নিয়ে আছে ক্লাস, আমি হাফেজ হয়েই ছাড়বো।
আর আমারও নিয়াত ইখলাসের সঙ্গে ছিল যে আমি কোরআনের হাফেজ হয়েই ছাড়বো। আল্লাহ তাআলা আমাকে অল্প সময়ে হাফেজ হিসেবে কবুল করে নিয়েছে।
আল্লাহ তাআলা আমাকে অল্প সময়ে হাফেজ আলহামদুলিল্লাহ।
পড়েন সবাই আলহামদুলিল্লাহ। তো হাফেজ হওয়ার পরে যেটা শিখেছি, আমি সবাইকে উদ্দেশ্য করে বলছি, ওয়াল্লাহি আল্লাহ সাক্ষী, আমি কোনো ভাবের জন্য এই মাহফিলে আসি নাই কিংবা নিজের ব্যক্তিত্ব প্রকাশ করবার জন্য আসি নাই।
হাফেজ হওয়ার পরে শিখেছি, আমি সবাইকে উদ্দেশ্য করে বলছি, আমি কোনো ভাবের জন্য মাহফিলে আসি নাই বা নিজের ব্যক্তিত্ব প্রকাশ করবার জন্য আসি নাই।
বাট মাঝে মাঝে আমরা নিজের জীবনের গল্প বলি লাইফ লেসন হিসেবে, যেন মানুষ এটা থেকে শিক্ষা গ্রহণ করতে পারে।
মাঝে মাঝে আমরা নিজের জীবনের লাইফ লেসন যেন মানুষ এটা থেকে শিক্ষা গ্রহণ করতে পারে।
আমি যখন কিতাবখানায় ভর্তি হলাম তখন আমি এক নাম্বার ছাত্রই ছিলাম।
কিতাবখানায় ভর্তি হলাম, তখন আমি এক নাম্বার It has nine years.
It has been nine years যে আমি এক Number, always এক, অলওয়েজ ফার্স্ট।
Always first.
আমার এখনও মনে আছে, আমি একই বছর কাফিয়ার জামাত যখন পড়তাম, ষষ্ঠ শ্রেণী কওমি মাদ্রাসার, আমি পুরো বছর প্রত্যেকটা এক্সামে আউয়াল ছিলাম।
আমার এখনো মনে আছে, আমি একই বছর কাফিয়ার জামাত যখন পড়তাম ষষ্ঠ কওমি মাদ্রাসা, আমি পুরো বছর প্রত্যেকটা এক্সামে আউয়াল, শুধুমাত্র আমার ক্লাস, আমার নাম্বার ছিল টপ র্যাঙ্ক।
শুধুমাত্র আমার ক্লাস নয়, পুরো মাদ্রাসার ভেতরে আমার নাম্বার ছিল টপ র্যাঙ্কে। ইভেন ওই পুরো বছরে আমি প্রত্যেকটা এক্সামে ফার্স্টও ছিলাম, পুরো উত্তরবঙ্গে বোর্ড স্ট্যান্ড করেছি, কাফিয়াতে বোর্ড পেয়েছি।
পুরো বছরে আমি প্রত্যেকটা এক্সামে ফার্স্ট ছিলাম, উত্তরবঙ্গে বোর্ড স্ট্যান্ড করেছি, কাফিয়াতে বোর্ড পেয়েছি।
এবং ওই একই বছরে এক ঈদ থেকে আর এক ঈদ পর্যন্ত আমি প্রায় নব্বই খতমের মতো তিলাওয়াত করেছিলাম, আলহামদুলিল্লাহ।
একই বছরে এক থেকে আর এক পর্যন্ত প্রায় নব্বই খতমের মতো আলহামদুলিল্লাহ।
এখন বলবেন হুজুর আপনি এটা তো আমল, আপনি কেন বললেন?
এখন বলবেন এটা তো আমল, আপনি কেন বললেন?
আমি বললাম এই জন্য হাফেজদেরকে মাথায় রাখতে হবে যে শুধুমাত্র হেফজ করে ফেললেই চ্যাপ্টার শেষ হয়ে যায় না, এটাকে ধরে রাখতে হলে আজীবন তেলাওয়াতের মাধ্যমে ধরে রাখতে হয় যুবক ভাইরা, ঠিক কিনা বলো?
আমি বললাম এই জন্য হাফেজদেরকে মাথায় রাখতে হবে যে শুধুমাত্র ফেললেই শেষ হয়ে যায় না, এটাকে ধরে রাখতে হলে মাধ্যমে ধরে রাখতে হয়।
অতএব জাস্ট হাফেজ হলেই হবে না, তেলাওয়াত ধরে রাখতে হবে।
তেলাওয়াত ধরে রাখতে হবে।
আল্লাহ প্রত্যেকটা হাফেজকে এই তৌফিকটা দান করুক।
প্রত্যেকটা হাফেজকে তৌফিক আমরা সকলে দিল খুলে যুবক ভাইরা আমি আপনারা সবাই আজকে মাহফিলে বসতে খুশি না বেজার?
আমরা সকলে দিল খুলে যুবক ভাইরা মুরব্বীরা পড়ছি আমিন। আপনারা সবাই আজকে মাহফিলে বসতে পেরে খুশি না বেজার? চলুন আপনাদেরকে নিয়ে কিছু কথা আজকে বলা যাক, কবে আবার আসবো, দেখা হবে কি হবে না এ তো সির্ফ আল্লাহ কো মালুম হ্যাঁ।
চলুন আপনাদের আজকে কবে আবার আসবো, হবে কি হবে না
তবে আজকে যে বসেছি দোয়া করে যাবেন তো সবাই ইনশাআল্লাহ।
তবে আজকে যে বসেছি দোয়া করে যাবেন তো সবাই ইনশাআল্লাহ।
এরা কি সব না খেয়ে আসছে নাকি রে?
এটা কি সব না খেয়ে আসছে বলেন না সবাই ইনশাআল্লাহ।
বলেন না সবাই দিল থেকে ইনশাআল্লাহ। আপনারা কিশোরগঞ্জের মানুষ, আপনাদের কথা হবে কাপুরুষের মতো নয়, সিংহের মতো গর্জন দিয়ে কথা বলতে হবে যুবক ভাইরা, ঠিক কি না বলো?
আপনারা কিশোরগঞ্জের মানুষ, আপনাদের কথা হবে কাপড়
আপনার কি ভয় টয় পান নাকি?
আপনাকে ভয়টাই পান?
ভয় নাই, আগের ভয়টা এখন আর আসলে নেই।
ভয় নাই, আগের ভয়টা এখন আর আসলে নেই।
মনে রাখবেন, বাতিল শক্তি যতই শক্তিশালী হোক না হোক না কেন, তাদের পতন নিশ্চিত আল্লাহই করে দিবে, ঠিক কিনা বলেন?
মনে রাখবেন, বাতিল শক্তি যতই শক্তিশালী হোক না হোক না কেন, তাদের পতন আল্লাহ।
আমরা দেখতে পেতাম আগে, দেখেন আমাদের মামুনুল হক সাহেব, নাম তো শুনছেন নাকি?
আমরা দেখতে পেতাম আগে, দেখেন আমাদের মামুনুল হক সাহেব, নাম তো শুনছেন,
কি তাকে একটা মিথ্যা ট্যাগ দেওয়া হলো, চরিত্রের উপর আঘাত করা হলো।
তাকে একটা মিথ্যা চরিত্রের উপর আঘাত করে।
একটা মানুষের সবচেয়ে বড় দামি সম্পদ হচ্ছে তার চরিত্র এবং তার সম্মান।
একটা মানুষের সবচেয়ে বড় দামি তার চরিত্র এবং তার সম্মান।
তার চরিত্রে আঘাত করা হলো কোন মেয়েকে দিয়ে?
চরিত্রে আঘাত করা হলো কোন মেয়েকে দিয়ে?
যে মেয়েটা তার নামে মিথ্যাচার করেছে, তার বিরুদ্ধে একে লাগিয়ে আমাদের সম্মানে আঘাত করে ইসলামকে ছোট করা ট্রাই করলো তারা।
যে মেয়েটা তার নামে মিথ্যাচার, তার বিরুদ্ধে একে লাগিয়ে আমাদের সম্মানে আঘাত করে ছোট করা ট্রাই করলো তারা।
মনে রাখবেন, ওয়াতু ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ যার সম্মান বাড়াইতে চায়, পৃথিবীর সবাই তাকে পেছন দিক থেকে টান দিল, তার চুল পরিমাণ কোনো সম্মান কমে না কিশোরগঞ্জের ভাড়া।
আল্লাহ বাড়াইতে চায়, সবাই তাকে পেছন টান দিল,
এবার বলেন তো, মামুনুল হক সাহেবের সম্মান কমে গেছে না বেড়ে গেছে?
এবার বলেন তো,
উনি কালকে একটা বক্তব্য শুনলাম, উনি বললেন যে আচ্ছা বলেন তো, আমি ভালো নেতা না শেখ হাসিনা ভালো নেতা?
উনি কালকে একটা বক্তব্য শুনলাম, উনি বললেন যে আচ্ছা বলেন তো, আমি ভালো নেতা না শেখ হাসিনা ভালো নেতা?
তো উনি নিজেই বলছেন যে শেখ হাসিনা চেয়ে আমি অনেক বেশি ভালো নেতা।
নিজে বলছেন যে শেখ হাসিনা আমি অনেক বেশি ভালো নেতা।
আবার বললেন যে আপনারা বলেন তো আমি ভালো নেতা নাকি খালেদা জিয়া ভালো নেতা?
আমি ভালো নেতা খালেদা জিয়া ভালো নেতা?
উনি নিজেই বলছেন আমি সবচেয়ে ভালো নেতা।
নিজে বলছেন আমি সবচেয়ে ভালো নেতা।
তো উনি বললেন যে আমি কি নিজেকে বহিঃপ্রকাশ করলাম যে আমি অনেক ভালো?
বললেন যে আমি কি নিজেকে
তা না।
অনেক ভালো তা বললেন যেহেতু আমি কোরআন
উনি বললেন যেহেতু আমি কোরআনকে ওদের চাইতে বেশি পড়েছি, অতএব নিঃসন্দেহে আমি তাদের চাইতে হাজার গুণ ভালো নেতা।
অতএব
ঠিক কিনা বলেন? আচ্ছা আবার আসেন, আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর, নাম তো শুনেছেন সবাই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই রকম একটা মানুষকে কি ট্যাগ দেওয়া হলো?
এইরকম একটা মানুষ ট্যাগ দেওয়া হলো, হচ্ছেন রাজাকার।
তিনি হচ্ছেন রাজাকার। নাউজুবিল্লাহ বলবেন না আপনারা সবাই? আচ্ছা বলেন, এই যে ট্যাগটা তারা দিয়েছে, তারা কি প্রমাণ করা ট্রাই করেছে?
আচ্ছা বলেন, এই যে ট্যাগটা তারা দিয়েছে, তারা কি প্রমাণ করা ট্রাই করেছে?
উনি হচ্ছেন দেশের বিরুদ্ধের লোক, উনি হচ্ছেন জঙ্গিবাদী, মৌলবাদী।
উনি হচ্ছেন দেশের বিরুদ্ধে জঙ্গিবাদী, মৌলবাদী।
তো সাইদি সাহেব কয়েকটা কথা দারুণ বলেছেন, আমার মাথায় এটা ঠুটস্থ হয়ে গেছে, মাথায় ঢুকে গেছে কথাগুলো আমার।
সাইদি সাহেব কয়েকটা কথা দারুণ মাথায় মাথায় ঢুকে গেছে কথা।
দেখবেন যে আমাদেরকে গালি দেওয়া হয়
দেখবেন যে আমাদেরকে গালি দেওয়া হয়
মৌলবাদী, নামটা শুনছেন না আপনারা সবাই?
মৌলবাদী।
ঠিক বেঠিক বুঝে বলেন, আগে কথাটা বোঝা ট্রাই করেন, আমি কি বলতে চাই, that is most important. ঠিক বললেন, সুবহানাল্লাহ, কথা বুঝলেন না, there is no meaning of it, বুঝতে হবে আগে আপনাকে।
কথা বুঝলেন না, বুঝতে হবে আগে আপনাকে।
মৌলবাদী, এই মৌল শব্দ আসছে মূল থেকে।
মৌলবাদী, মৌল শব্দ আসছে মূল থেকে।
সাইদি সাহেব বলতেন মূল মানে হচ্ছে আল্লাহ, মূল মানে হচ্ছে his last messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মূল মানে হচ্ছে
সাইদি সাহেব বলতেন মূল মানে হচ্ছে আল্লাহ, মূল মানে হচ্ছে Messenger Muhammad আলাইহি ওয়াসাল্লাম, মূল মানে হচ্ছে
কোরআন, মূল মানে হচ্ছে আল্লাহ রসুলের হাদিস।
কোরআন, মূল মানে হচ্ছে আল্লাহ রসুলের হাদিস।
তো উনি একটা সুন্দর কথা বলতেন যে যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, তারা হচ্ছে সব আগাবাদী।
উনি একটা সুন্দর কথা যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, আগাবাদী।
এবার বুঝে কথা বলেন, এবার বুঝে বলেন, বলেন তো গাছের আগায় শক্তি বেশি হয় না গোড়ায় শক্তি বেশি হয়?
এবার বুঝতে বলেন, গাছের আগায় হয় না গোড়ায়?
গোড়ায় শক্তি বেশি, এটাই হচ্ছে মূল শেকড়।
গোড়ায় শক্তি এটাই হচ্ছে মূল শিকড়।
তো উনি বলতেন তোমরা থাকো সেই গাছের আগায়, বাড়াবাড়ি বেশি কইরো না।
বলতেন তোমরা গাছের আগায় বাড়াবাড়ি বেশি কইরো না, অতএব যদি বাড়াবাড়ি মনে রেখো আঠারো কোটি মানুষ গাছের গোড়ায় এমন একটা
অতএব যদি বাড়াবাড়ি বেশি করেই ফেলো, মনে রেখো আঠারো কোটি মানুষ গাছের গোড়ায় এমন একটা ঝাঁকুনি দিবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে তোমরা পড়বা। এই দিল্লি গিয়েই পড়েছে।
দিল্লি গিয়েই
এখন তিনি ওখান থেকে স্বামীর, মানে স্বামী পাইলে শক্তি বেড়ে যায় অনেকে না,
এখন তিনি ওখান থেকে স্বামী স্বামী পাইলে
তো উনি স্বামীর বাড়ির থেকে প্ল্যান করছেন ইসকন দিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে আমি আবার চট করে ঢুকে ক্ষমতায় বসে পড়ব।
উনি স্বামীর বাড়ি থেকে প্ল্যান করছেন দিয়ে লাগিয়ে আমি আবার চট করে ক্ষমতায় বসে পড়ব।
কিশোরগঞ্জের ভাইয়ারা, আমি কোনো কথা আপনাকে মজা নেওয়ার জন্য বলছি না।
ভাইয়ারা, আমি কোনো কথা আপনাকে মজা নেওয়ার জন্য বলছি।
পাঁচই আগস্টের সকালে ওনার হাতে, মানে আমাদের কনফার্ম জান্নাতি প্রধানমন্ত্রীর হাতে,
পাঁচ আগস্ট সকালে ওনার মানে আমাদের কনফার্ম জান্নাত প্রধানমন্ত্রীর হাতে,
হাসবেন না, বোঝেন, ওনার হাতে সকালবেলা পাঁচই আগস্টের সকালে দুপুরের আগে পুলিশ ছিল, বিডিআর ছিল, র্যাব ছিল, সেনাবাহিনী ছিল, আর্মি ফোর্স ছিল, তথাকথিত গুন্ডালিগ বাহিনীও তার হাতে ছিল।
হাসবেন না, ওনার হাতে সকালবেলা পাঁচই আগস্ট সকাল দুপুরের আগে পুলিশ ছিল, বিডিআর ছিল, র্যাব ছিল, সেনাবাহিনী ছিল, আর্মি ফোর্স ছিল, বাহিনীও তার হাতে ছিল।
তো এত কিছু দিয়ে তো আপনি ক্ষমতা ধরে রাখতে পারলেন না চেয়ারে বসে থেকেও।
তো এত কিছু দিয়ে তো আপনি ক্ষমতা ধরে রাখতে পারলেন না চেয়ারে বসে থেকেও।
আর আপনি মামুর বাড়ি দিল্লি থেকে মারামারি লাগাই দিবেন আর চট করে এসে ক্ষমতায় বসে যাবেন।
আর আপনি মামুর বাড়ি দিল্লি থেকে মারামারি লাগাই চট করে এসে ক্ষমতায় বসে যাবেন।
আর আমরা কি বসে বসে আঙ্গুল চুষবো নাকি কিশোরগঞ্জের ভাইয়ারা?
আর আপনি বসে বসে আঙ্গুল
স্পষ্ট পয়গাম, এটা হাসির সুরে নয়, স্পষ্ট কথা।
স্পষ্ট নয়, স্পষ্ট কথা।
আগামীতে আমার এই সোনার বাংলাদেশে কোন স্বৈরাচার শাসককে আমরা চুল পরিমাণ বরদাস্ত করব না।
আগামীতে আমার এই সোনার বাংলাদেশে স্বৈরাচার পরিমাণ।
দ্বিতীয় কথা, আগামীতে এই বাংলাদেশ যদি গড়তে হয়, ক্ষমতার মসনদে আমরা কোনো নারী নেতৃত্ব দুই চোখেই সহ্য করতে পারবো না।
আগামী বাংলাদেশ গড়তে হয় ক্ষমতার আমরা নারী নেতৃত্ব চোখেই
এই দেশের প্রধানমন্ত্রী যদি পুরুষ হবে তা নয়, কথা বুঝবেন।
এই দেশের প্রধানমন্ত্রী হবে তা নয়, কথা বুঝতে আমি আবারও বলছি, নারী চাই না কেমন এটা বুঝতে হবে।
I repeat again, আমি আবারও বলছি, নারী চাই না মানে যে পুরুষ কেমন চাই এটা বুঝতে হবে। আমরা এমন পুরুষকে ক্ষমতায় দেখতে চাই যিনি মসনদে বসে পুরো দেশকে মেইনটেইন করবেন, হ্যান্ডেল করবেন, লিড দিবেন, লিডারশিপ করবেন।
আমরা এমন পুরুষকে ক্ষমতায় দেখতে চাই মসনদে বসে পুরো দেশকে মেনটেন করবেন, হ্যান্ডেল করবেন, লিড দিবেন, লিডারশিপ করবেন।
আবার তিনি এমন যোগ্য ব্যক্তি হবেন যিনি জাতীয় বাইতুল মোকাররমের জুমার খতিব হওয়ার যোগ্যতাও রাখবেন।
আবার তিনি এমন ব্যক্তি হবেন জাতীয়
এটার জন্য কি দরকার?
জন্য কি দরকার?
এটার জন্য এমন একটা দল ক্ষমতায় দরকার যা ইসলামী দল করে, যুবক ভাইরা আমার।
এটার জন্য এমন একটা দল ক্ষমতায় দরকার।
আচ্ছা, সাইদি সাহেব আর একটা কথা বলতেন।
সাহেব আর একটা কথা বলতেন, যারা আমাকে রাজাকারের ট্যাগ দিয়ে জনগণ থেকে বিচ্ছিন্ন করতে চাও, তোমরা আমাকে রাজাকার প্রমাণ দাও।
উনি বলতেন, যারা আমাকে রাজাকারের ট্যাগ দিয়ে জনগণ থেকে বিচ্ছিন্ন করতে চাও, তোমরা আমাকে রাজাকার হওয়ার প্রমাণ দাও। যদি আমি সাইদিকে কেউ রাজাকার বলে প্রমাণ করতে না পারে, সে পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান কিশোরগঞ্জের ভাড়া।
যদি আমি সাইদিকে কেউ রাজাকার বলে না পারে,
লাস্ট কথা বলে আমি আমার মূল বিষয়ে চলে যাব।
কথা বলে আমি আমার মূল বিষয় আপনার সবাই তো মিজানুর রহমান আজহারীর নাম শুনেছেন।
আপনার সবাই তো মিজানুর রহমান আজহারী হুজুরের নাম শুনেছেন। আপনাদের কিশোরগঞ্জে হুজুর প্রায় দুইবার এসেছে, দুই হাজার উনিশ সালে কিশোরগঞ্জে তিনি এসেছেন।
আপনাদের কিশোরগঞ্জে প্রায় দুইবার দুই হাজার উনিশ সালে
ওনার ওয়াজটা এখন ইউটিউবে আছে, আমি নিজেই সেই ভিডিও দেখেছি।
আমি নিজেই ভিডিও দেখেছি।
দুই হাজার উনিশ সালে উনি যখন আকাশচুম্বী জনপ্রিয়তায় আছেন, মানে তার ধারে কাছেও কেউ নাই, যেখানে যায় দশ লাখ, পাঁচ লাখ, তিন লাখ লোক।
দুই হাজার উনিশ সালে উনি আকাশ জনপ্রিয়তা, ধারে যেখানে যায় দশ লাখ, পাঁচ lakh, তিন লাখ।
Could you imagine that, যে একটা মানুষ আসবে এখানে দশ লাখ লোক জমা হয়ে গেছে?
দশ লাখ লোক জমা
Could you feel that? এটা কল্পনা করা যায়?
কল্পনা করা যায়।
আপনি সাকিব আল হাসানকে নিয়ে আসেন, আপনি শাকিব খানকে নিয়ে আসেন, আপনি যত ফেমাস তারকা আছে বাংলাদেশে, মুভি করে, সিনেমা করে, গান করে, খেলে, সব নিয়ে আসেন এক জায়গায়।
সাকিব খানকে আপনি যত ফেমাস তারকা আছে বাংলাদেশে, মুভি করে, সিনেমা করে, গান করে, খেলে, সব নিয়ে আসেন এক জায়গায়।
আর এক মাঠে আপনি আজহারিকে নিয়ে আসেন, কসম করে বলতে পারবো ওদের সবার চাইতে আজহারির লোক নব্বই গুণ বেশি হবে যুবক ভাই।
আর এক মাঠে আপনি আজহারি কসম করে বলতে সবার নব্বই।
তাকে বলা হলো জামাতের প্রোডাক্ট।
তাকে বলা হলো জামাতের প্রোডাক্ট।
আমাদের ধর্মমন্ত্রী এটা বলেছিলেন সেই সময়ের কথা।
আমাদের সেই সময় শুধু এতটুকু নয়, আমি মূল মেসেজ দিচ্ছি।
শুধু এতটুকু নয়, কথায় রাগ করবেন না, আমি মূল মেসেজ দিচ্ছি। ওনাকে কি করা হলো, ওনার ছবি একটা লাগানো হলো ব্যানারে, বিশাল লম্বা রাস্তা, বিশাল লম্বা, এখন ইউটিউবে আছে, এটা আমি বানাই বলছি না।
ওনাকে কি করা হলো, ছবি একটা লাগানো হলো ব্যানার, বিশাল লম্বা রাস্তা, বিশাল লম্বা, বানাই।
আমি দেখলাম কিছু মহিলা জুতা খুলে আজহারের মুখে জুতা পিটা করতেছে।
কিছু মহিলা জুতা খুলে আজহারের জুতা পিটা
নাউজুবিল্লাহ পড়বেন না? না, নাউজুবিল্লাহ জোর পাইনি, বলেন সবাই নাউজুবিল্লাহ। আমার এখানে এসে আঘাত লেগেছে, মানে কলিজায় এসে।
আমার এখানে এসে কলেজায়
আমি কিন্তু সে সময় আজহারিকে প্রচণ্ড ঘৃণা করতাম, কারণ আমি ছিলাম এক নাম্বার ছাত্র। আমার চিন্তা আমি বড় হয়ে বোখারি পড়াবো, তিরমিজি পড়াবো, মাদ্রাসার টিচার হবো।
আমার চিন্তা, আমি বড় হয়ে বোখারি পড়াবো, পড়াবো,
That was my thought at that time. It has been six years or maybe five years back, পাঁচ বছর আগের বা ছয় বছর আগের কথা।
It has been six years, maybe five years back, পাঁচ বছর আগে বা ছয় বছর আগের কথা।
কিন্তু এত তাকে ঘৃণা করতাম সে সময়, ইংরেজি বলে মডার্ন স্টাইলিশ, ওই সময় ওই সময় আমার টাইম মানে সিস্টেমটা চেঞ্জ ছিল, মাইন্ড এরকম আজকের মতো ছিল না।
এত তাকে ঘৃণা করতাম, ওই সময় টাইম সিস্টেমটা মাইন্ড এরকম আজকের
তো যখন তার মুখে জুতার বাড়ি দিয়েছে, আমার কলিজা একটা আঘাত লেগেছে।
জুতার বাড়ি
একজন আলেম তো, মুসলমান হিসেবে আলেমের অপমান হবে এটা চুল পরিমাণ বরদাস্ত আমাদের হবে না, ঠিক কিনা বলেন?
আলেম তো আলেমের অপমান হবে
এত জুতা পিটা করলেন, এত ট্যাগ, এই সেই রাজাকার, জঙ্গি, মৌলবাদী, জামাতের প্রোডাক্ট, এই সেই বললেন।
রাজাকার
বলেন আজকে দুই হাজার চব্বিশ সালের লাস্ট মান্থ ডিসেম্বর, আজকে আজহারির সম্মান কি আল্লাহ কমাই দিয়েছে না বাড়াই দিয়েছে?
বলেন আজকে লাস্ট মান্থ ডিসেম্বর, আজকে আল্লাহ কমায়
সাতাশে ডিসেম্বর থেকে আজহারি মাহফিল শুরু হবে কক্সবাজার থেকে।
শুরু হবে কক্সবাজার, দেখবেন যে লোক কারে কয়।
আপনি দেখবেন যে লোক কারে কয়। এখান থেকে স্পষ্ট প্রমাণ, এটাই মূল মেসেজ, ইসলামকে যে যত দমাতে চাইবে, ওয়াল্লাহি আল্লাহর কসম, যে যত ইসলামকে ডাউন করতে চাইবে, ইসলাম তত বেশি ফুলে ফেপে সামনের দিকে এগিয়ে যাবে।
এখান থেকে প্রমাণ, এটাই মূল মেসেজ, ইসলামকে যে কমাতে চাইবে, আল্লাহর কসম, করতে চাইবে সামনের দিকে
কিশোরগঞ্জের ভার আমার, ইসলামকে রুখে দেওয়ার সাধ্য কারো কাছে নাই।
দেওয়ার কাছে নাই।
অতএব স্পষ্ট কথা আমাদের কিশোরগঞ্জের জমিন থেকে এক ভাষায় বলতে চাই, যদি আগামীতে ইসলাম বিরোধী কোন শক্তি ক্ষমতার মসনদকে দখল করতে চায়, কিশোরগঞ্জের জমিন থেকে একটা শহীদ আবু সাইদ নয়, হাজার হাজার শহীদ আবু সাইদ মাথায় কাপড়ের কাপড় বেঁধে রাস্তায় নামতে বাধ্য হবে।
অতএব কথা আমাদের এক ভাষায় বলতে চাই, যদি আগামীতে ইসলাম কোন শক্তি ক্ষমতার করতে চায়, জমিন থেকে হাজার হাজার শহীদ আবু সাঈদ মাথায় কাপড় বেঁধে
হাত তুলে বলো ঠিক কিনা?
হাত তুলে।